কখনো ভাবিনি দ্বিতীয় সংসারটাও টিকবে না, কপালটাই হয়তো বা মন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে এই চ্যানেলটায় ভিডিও দিচ্ছি, আশা করি সবাই পাশে থাকবেন। এক আপুর কিছু কষ্টের গল্প শেয়ার করবো আপনাদের সঙ্গে। খুব কম বয়সে, 15-16 বছর বয়সেই বিয়ে হয়ে যায়, এসএসসির পরপর। বিয়ে 2-3 বছর পরে বাচ্চা হয়ে যায়। নেশাগ্রস্ত একটা স্বামীর সাথে সংসার করা বড়ই কঠিন ছিল। তারপরেও সেই কম বয়সে অনেক ধৈর্য ধরা, 10 বছর চেষ্টা করা, স্বামীটা যদি কোনোভাবে ভালো হয়ে যায় সংসারটা টিকে যাবে, সন্তানটা বাবা হারা হবে না, মাও হারা হবে না, এই বলে হাজার হাজারো চেষ্টা, হাজারো চিকিৎসা, হাজারো অনেক কিছু করা হয় তার জন্য, শুধু সংসার টেকানোর জন্য। এই সংসার টেকানোর জন্য ধৈর্য ধরতে ধরতে একটা সময়ের পর হাঁফিয়ে গেলাম, সংসারটা আর করা হলো না। আসলে সম্পর্কটা এমন এক পর্যায়ে চলে আসছে যে হয়তোবা কারোর মারা যেতে হবে ধৈর্য ধরতে ধরতে, তা আর করা হলো না। কারণ মায়ের মৃত্যুর পর সন্তান বড়ই এতিম হয়ে যায়। বাবা তো বাবাই, সে তো নেশাগ্রস্ত, সে আর সন্তানের কি খোঁজ খবর নেবে। তারপর বাবার বাড়িতে ফিরা, মেয়েদের তো আর কোনো বাড়ি হয় না। ডিভোর্সের পর বাবার বাড়ি একমাত্র আশ্রয়, তবে সেখানেও বেশি দিন আর থাকা হয় না। ভাই বোন, সমাজ, বাবা মা সবাই অধৈর্য হয়ে যায়, অসহ্য হয়ে যায় আমাদেরকে মেনে নিতে নিতে। তারপর আবারও দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত, ভালোবেসে আবারও বিয়ে করা হলো সেই দ্বিতীয় পুরুষটাকে। সে অনেক গল্প, অনেক কিছু, অনেক ভালোবাসা দেখালো। তুমি আমার জীবনে আসলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, আমি তোমাকে চাই, তোমাকে আমি কখনো কষ্ট পেতে দিব না, তোমার চোখে কখনো পানি আসতে দিব না, এই সেই বলে বিয়েটা হয়ে গেল। অনেক বছর কেটে গেল, সেই ঘরেও আবারও সন্তান, সুখের একটা সংসার। 10 বছরে যে সংসারে কোনো সুখ পায়নি, সেই সংসারে 4 বছরে এত এত ভালোবাসা এবং সুখ পেয়েছে সেই স্বামীর কাছ থেকে, বলা কঠিন। মানে এত ভালোবাসা পাবে সেটা কল্পনার বাইরে ছিল। ভেবেছিল এই বুঝি আমার জীবনের শেষ পর্যন্ত সুখটা থেকেই যাবে, কে জানে নসিবের কথা। 7 বছর পেরোতে না পেরোতেই স্বামী আরেকটা বিয়ে করে ফেলে। শুরু হয়ে যায় নির্যাতন। কই যাবে সেই মেয়ে? আগের ঘরের একটা সন্তান, এই ঘরের একটা সন্তান, এখনও যদি ডিভোর্সটা হয়ে যায়, ডিভোর্সটা দিয়ে দেয়, সমাজ কিন্তু তাকেই খারাপ বলবে। প্রথম স্বামী নেশাগ্রস্ত থাকার পরেও, সংসার ছাড়তে বাধ্য হওয়ার পরেও, ধৈর্য ধরার পরেও দোষটা কিন্তু সেই নারীরই হয়েছিল। আর আজ স্বামী অনেক ভালো, স্বামীর বাড়ি আছে, গাড়ি আছে, দেখতে সুন্দর, স্বামী অনেক ভদ্র, সমাজের ফ্যামিলির সবাই জানে। তারপরেও যদি ডিভোর্সটা দেয়া হয় তাহলে তার কথাই নেই, এই মেয়ে আসলেই চরিত্র খারাপ, তাই তো দ্বিতীয় সংসারটাও টিকাতে পারে না।
এই কথা ভাবতে ভাবতে মেয়েটা চিন্তা করে কি করব, মারা যাব, সেটা সম্ভব না, বাচ্চাদের কি হবে, চলে যাব, কি খাবো, কি পরবো, ঘর নাই, বাড়ি নাই, কোথায় যাব, নিজের একটা টাকাও নেই এবং কি নিজে কিছু করি না। এই হলো মেয়েদের জীবন। শেষ পর্যন্ত সে আপুর জীবনে কি হবে তা সেও জানে না এবং আমিও জানি না। কষ্টের আর সত্যিকারের একটা মেয়ের জীবনের দুঃখটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, ভিডিওর পাশে থাকবেন ইনশাল্লাহ। নিয়মিত এখন প্রতিদিন একটা করে বড় ভিডিও দিব। আল্লাহ হাফেজ সবাইকে, আর সবাই কেমন আছেন জানাবেন।